আপনারা মাদ্রাসা আবার দেখছেন যে তারা এই যে হামলা করতেছে ছাত্রদের উপরে, আক্রমণ করছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমার গায়ে এসে ইট পাটকেল পড়তেছে। তারা বিভিন্ন এই দেখতে পাচ্ছেন যে ছাত্রদের উপরে কিভাবে হামলা করতেছে। আরো এই বিক্ষুব্ধ যারা, তারা আরো আক্রমণাত্মক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পোস্ট বিভিন্ন জিনিস নিয়ে তারা এগিয়ে আসছে ছাত্রদের উপরে হামলা করার জন্য। আপনারা প্রিয় দর্শক, খুলনা গেজেটের মাধ্যমে এই মুহূর্তে যাও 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 ছাত্ররা দেখছেন ছাত্র আন্দোলনের যে গাড়িবহর, সেই গাড়িবহরে মোল্লারহাট মাদ্রাসা ঘাটের ভিডিওতে যে নারী পুরুষ ভেদাভেদে যে কিভাবে ছাত্রদের উপর আক্রমণ করতেছে, ছাত্রদের উপর অতর্কিত হামলা করে এই মোল্লারহাট মাদ্রাসা ঘাটের ভিতরে যায় কেন এই কেন? আপনারা দেখছেন যে।
ছাত্রলীগ যদি আবার নিজেদের অবস্থান সক্রিয় করতে চায়, তাদের নাম ও নিশান আমরা আবার মুছে দেবো ইনশাআল্লাহ।
মোল্লাহাটে মাদ্রাসা ঘাট নামক এলাকায় বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে একটা হামলার ঘটনা ঘটেছে। শান্তি শৃঙ্খলাকারী বাহিনী, সেনাবাহিনী এখানে উপস্থিত। পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা যথাসাধ্য চেষ্টা করছে।
ভাই আমরা দাগের ওই পাশে না যাই।
অ্যাকশন চাই, আমাদের রক্তের বদলা চাই, আমাদের রক্ত দিচ্ছে, আমরা বদলা চাই। আমরা প্রয়োজনে আবার রক্ত দিব, খুলনার ছাত্র সমাজ রক্ত দিবে।
কি হয়েছিল ভাই একটু বলেন তো?
ভাই, আমরা খুলনা থেকে আজকে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে প্রোগ্রাম ছিল, আমরা সেখানে যাচ্ছিলাম। অতর্কিত ভাবে এখানে আওয়ামী লীগের ছাত্রলীগের কুত্তা বাহিনী আমাদের উপর হামলা করছে। আমাদের 8টা ভাইয়ের মাথা ফেটে রক্ত বের হয়ে গেছে। আমাদের অতর্কিত ভাবে হামলা করছে। আমরা খুলনার ছাত্র সমাজ, আমরা প্রায় 10টা থেকে 20টা গাড়ি নিয়ে যাচ্ছিলাম। অতর্কিত ভাবে আমাদের একটা গাড়ি পিছনে পড়ছে, আমাদের উপর হামলা করছে।
আজকে আপনাদের কেন্দ্রীয়ভাবে তো আমরা জানি যে শহীদ মিনারে আপনাদের আজকে একটা বক্তব্য ছিল,
আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম ছিল আজকে। হ্যাঁ, আমরা খুলনা থেকে যাচ্ছিলাম, খুলনা জেলা থেকে। আমাদের উপর অতর্কিত ভাবে হামলা করা হয়েছে ভাই।
কতজন আহত হয়েছে এ পর্যন্ত?
আমাদের 7-8 জন আহত হয়েছে, তাদের রক্ত ওইখানে রক্ত আছে, গুরুতর আহত, তাদেরকে নিয়ে তারও পিছিয়ে আছে। এখানে পুলিশ 5 তারিখের পরে, 5 তারিখের পরে পুলিশ নির্বেকার ছিল।
পুলিশ আমাদের এই তামাশা দেখে পুলিশ চলে গেছে।
5 তারিখের পরে আজকে আমরা এই জন্য 5 তারিখে রক্ত দিচ্ছি।
তামাশা দেখে চলে গেছে।
5 তারিখের পরে আজকে পুলিশ নির্বেকার ছিল।
পুলিশ আমাদের সাথে হেঁটে হেঁটে আসতেছে।
আমরা তাদের সঙ্গে এক পর্যায়ে সংঘর্ষতে আমরা হয়নি, কিন্তু যখন দেখলাম আমাদের ভাইদের উপর দেশীয় অস্ত্র, ঘর থেকে মহিলারা পর্যন্ত তাদেরকে দেশীয় অস্ত্র দিয়ে সাহায্য করেছে, দেশীয় অস্ত্র নিয়ে যখন তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়লো, তখন আমরা আমাদের আত্মরক্ষার ক্ষেত্রে আমরা
তারা রান্দা চাইনিজ কুড়াল নিয়ে আসছে, আমরা লাঠি সোটা বাস
তখন
মহিলারা বেশি ছিল, আর মহিলারা বেশি নামছে এখানে।
হ্যাঁ, তাদের মহিলারা প্রতিটা ঘর থেকে তাদেরকে এভাবে
এই এলাকার মহিলা পুলিশ কি করছে? পুলিশ কি করছে? পুলিশ আবার ভাগে গেছে।
শুরুতে বলেন,
দাঁড়ান, শুরুতে বলবেন। স্বাধীন দেশে আমাদের এইভাবে মারতে পারে না ভাই। আজকে 5 তারিখের পরে পুলিশ এভাবে নির্বেকার ছিল ভাই।
একটু শান্ত হন আপনারা, একটু শান্ত হন।
এই পরিচয় আমরা বেয়াদবি করতে পারি না, ঠিক আছে?
জি, অবশ্যই ভাই।
একজন একজন করে কথা বলি নাকি ভাই? সবার অভিযোগ আছে, আমরা বুঝতে পারতেছি আপনাদের যে ক্ষোভ আমাদের সেই সেম ক্ষোভ, কোনো কম না বরং বেশি। ফ্যাসিস্ট সরকারের ছাত্রলীগ টোকাই লীগ আমাদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা করছে এবং প্রত্যেকটা ঘরে থেকে প্রত্যেকটা মহিলারা তাদের দেশীয় অস্ত্র দিয়ে সাহায্য করছে আমাদের হামলা করার জন্য।
এমনকি ভাই ইটের আবলা মারছে এবং আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের প্রোগ্রামে, আমরা নিরিবিলি যাচ্ছি, আমরা তাদেরকে কিছু বলি নাই।
ভাই, তারা যখন আমরা ঢাকায় যাচ্ছিলাম আমাদের প্রোগ্রাম শেষ করার জন্য,
আমাদের শেষের বাসটায় হামলা করছে ভাই, আমরা চলে গেছি অলরেডি পাম্প বাসের সামনে, সেই বাসের সামনে চলে গেছি আমরা।
আমাদের শেষ বা
অনেক বাস, আমাদের 25টা বাস যাচ্ছে, সেই বাস এইখানে দাঁড়ায় ভাই, আমরা
ভাই
আমাদের কেন্দ্রীয় সমন্বয়কদের ধরে প্রথমে মারা হয়েছে, নির্মমভাবে মারা হয়েছে ভাই।
নেমে চলে আসছি। আমাদের এখানে ইট মারছে এখনো স্যার, দেখেন ওই যে ক্যামেরাটা ঘোরান স্যার, ওই যে এখনো দাঁড়াচ্ছে স্যার, ওই যে আমাদেরকে এখনো ডাকে স্যার, এখনো ডাকে স্যার,
এই যে আমাদের ভাই, এই যে আমাদের ভাই
বাংলাদেশে
আমাদের সাথে
ভাই আজকে
এখনো ফ্যাসিস্ট সরকার পুলিশ
পদক্ষেপ নেয় নাই স্যার,
পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি ভাই।
ওইটা দেখেন, ওই যে সব কুত্তা লীগ।
সব থেকে কষ্টকর ব্যাপার হলো ভাই, আমাদের 20 থেকে 25টা বাসের বহর আসতেছিল, পিছন থেকে হামলা করছে। হামলা করার সাথে সাথে পুলিশ 4-5 জন পুলিশ আসছে, অলরেডি
তারা কোনো পদক্ষেপ নেয় নাই ভাই।
এক আওয়ার হয়ে গেছে, অথচ তাদের কোনো প্রতিক্রিয়া আমরা দেখাই। এটা পুলিশ প্রমাণ করলো যে পুলিশ এখনো হিজড়া হিজড়া।
নিষিদ্ধ
আপনারা জানেন,
এখন তাদের
যাওয়ার উদ্দেশ্যে
পুলিশরা এসে কোনো পদক্ষেপ নেয় না।
খুলনা থেকে আমরা গাড়ি যোগে খুলনার সকল ছাত্র সমাজ একত্রিত হয়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলাম। আমরা শান্তিপূর্ণভাবে আজকে সমাবেশ করার উদ্দেশ্যে যাওয়ায় আমাদের এখান থেকে ইতিমধ্যে আমাদের বাসে হামলা এবং আমাদের অসংখ্য ছাত্র ভাইকে আহত করেছে এবং পুলিশ নীরব ভূমিকা পালন করেছে।
নির্মমভাবে আহত করা হয়েছে ভাই।
এখান থেকে আমরা জানতে চাই,
পুলিশ হিজড়া তার প্রমাণ দিচ্ছে। আমাদের কেন্দ্রীয় সমন্বয়ককেও মারা হয়েছে।
হ্যাঁ, দেশীয় অস্ত্র সহ তাদের কাছে নানান অস্ত্র ছিল, এমনকি তারা গুলি করার হুমকি আমাদেরকে দেওয়া হয়েছে, গুলি করার হুমকি আমাদেরকে দেওয়া হয়েছে।
যেখানে ভাই, যেখানে বাংলাদেশের সেনাবাহিনীর উপর আমাদের আস্থার জায়গা, সেই সেনাবাহিনী আমাদের 45 মিনিট পরে আসছে এখানে। যেখানে সেনাবাহিনীর উপর আমরা ভরসা করে মাঠে নামি, সেই সেনাবাহিনী আমাদের এখানে 40 মিনিট পরে
নিষিদ্ধ ছাত্রলীগ যদি
পুলিশ নিরাপত্তা দেবে, সেই পুলিশ আমাদের সঙ্গে থাকার পরেও কোনো নিরাপত্তা পালন করে
নিষিদ্ধ ছাত্রলীগ যদি আবার নিজেদের অবস্থান সক্রিয় করতে চায়, তাদের নাম ও নিশান আমরা আবার মুছে দেবো ইনশাআল্লাহ।
জেগেছে রে, জেগেছে, সমাজ জেগেছে।
আজকে আমরা ঢাকায় যাবো না।
দর্শক, যেমনটা বলছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র যারা আছেন তাদের উপরে এই মাদ্রাসার এলাকায় অতর্কিত হামলা করা হয়েছে এবং ছাত্র সূত্রে জানা গেছে এ পর্যন্ত ৮ জন ছাত্র এ পর্যন্ত আহত হয়েছেন। তাদেরকে চিকিৎসার জন্য অলরেডি হসপিটালে পাঠানো হয়েছে। ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বৈষম্য বিরোধী ছাত্রীরা এই মুহূর্তে বিক্ষোভে উত্তাল হয়ে আছে। তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে ছাত্রদের সঙ্গে কথা বলছে।